রবিবার দুপুর 12টা মানেই রোমাঞ্চকর কিছু ভৌতিক গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন Suman Digital animation ইউটিউবে। আপনার জীবনে ঘটে যাওয়া কোনো সত্যিকারের ভৌতিক ঘটনা থাকলে হোয়াটসঅ্যাপে আমাদের পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। হয়তো আপনার গল্পই পরবর্তী পর্বে শোনা যাবে।
গল্প শুরুর আগে একটা কথা, এই গল্প শুধু শোনার নয়, মনে রাখার। কারণ অন্ধকারে যা ঘটেছিল তার ছায়া আজও বেঁচে আছে। তাহলে শুরু করি। ভয়।
চন্দ্রবনের নিশীথ ডাক, রহস্যময় ভূতের গল্প। রাত তখন 12:30। গ্রাম চন্দ্রবন, যে গ্রাম কি লোকজন দিনের বেলাতেও এড়িয়ে চলে। চারদিকে ঘন কুয়াশা, দূর থেকে বাঁশবনের পাতার শব্দ, আর জানালার বাইরে যেন একটা অদৃশ্য শ্বাসের শব্দ ঘুরপাক খায়। গ্রামের প্রবেশদ্বারে একটি পুরনো অশ্বত্থ গাছ, যার নিচে দাঁড়ালে আজও লোকজনের গায়ে কাটা দেয়। অতিরিক্ত কৌতূহলী ছেলে আরিব বহুদিন ধরেই শুনছিল, চন্দ্রবনে রাতে কেউ ঢুকে না, ঢুকলে ভোর হওয়ার আগেই হারিয়ে যায়। গ্রামের বয়স্করা বলতো, ওই বনের গভীরে একটা ডাক শোনা যায়, নিশীথ ডাক। সেই ডাক শুনে যে ফিরে আসে তাকে আর চেনা যায় না। আরিব এসব কথা বিশ্বাস করত না। সে মনে মনে ঠিক করল, আজ রাতেই সব রহস্যের শেষ করবে। নিজের মোবাইল নিয়ে বেরিয়ে পড়ল। পথে দেখা পেল তার বন্ধু তন্ময়। একটু ভীতু হলেও সাহসিকতার ভান করে বলল, চলো যাই, ভূতটুত বলে কিছু নাই। দুজন টর্চ জ্বেলে গ্রামের শেষ মাথার দিকে এগোল। হাওয়া ঠান্ডা, কিন্তু কোথায় যেন একটা পোড়া মাংসের গন্ধ। দুজনেই খেয়াল করল, কিন্তু কেউ মুখ খুলল না। প্রথম সংকেত। অশ্বত্থ গাছের কাছে যেতেই টর্চের আলো ফেলার সাথে সাথে দেখা গেল মাটিতে চক্রের মতো দাগ, যেন কেউ নখ দিয়ে মাটি খুঁড়ছে। তন্ময় ফিসফিসিয়ে বলল, এগুলো কি পশুর দাগ? আরিব মাথা নেড়ে বলল, না, খুব বড় কিছু। হঠাৎ গাছের ডালে কিছু নড়ল। দুজন ওপরে তাকাতেই দেখল একজোড়া চোখ জ্বলজ্বল করছে, ঠিক মানুষের চোখ, কিন্তু মৃত মানুষের মতো স্থির। টর্চের আলো পড়তেই চোখ দুটো মিলিয়ে গেল। তন্ময় কাপা গলায় বলল, চলো ফিরে যাই। আরিব দাঁতে দাঁত চেপে বলল, না, রহস্যটা আজই ভাঙব।
বনের ভিতরে। চন্দ্রবনের প্রথম দিকটুকু শান্ত, কিন্তু যত এগোতে লাগলো অদ্ভুত শব্দ বাড়তে লাগলো। ঝোপে কেউ হাঁটার শব্দ, কারোর চাপা কান্না, কখনো যেন শিশুর হাসি। মোবাইলের নেটওয়ার্ক কখনো আসছে, কখনো যাচ্ছে, লাইট কমে যাচ্ছে। হঠাৎ তাদের সামনে একটি সাদা পোশাক পরা মেয়ের ছায়া দাঁড়িয়ে থাকতে দেখা গেল। লম্বা চুল, মাথা নিচু। তন্ময় ভয় পেয়ে আরিফের হাত চেপে ধরল। আরিফ সাবধানে বলল, কে আপনি? এভাবে দাঁড়িয়ে আছেন কেন? মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ দুটো একদম ফাঁকা, কালো গহ্বরের মতো। মুখে কোনো অভিব্যক্তি নেই। সে যেন স্থির তাকিয়ে আছে তাদের মধ্যেই। তারপর হঠাৎ সে উধাও। তন্ময় আরিফকে টেনে বলল, এটা মানুষ না, এটা কিছুই না। কিন্তু আরিফ থামল না। সে মোবাইল চালিয়ে ভিডিও রেকর্ড সহ সামনে এগোতে লাগল। পুরনো কুঠির, বনের গভীরে একটি ভাঙাচোরা কুঠির। গ্রামের কেউ ওদিকে যায় না। দেওয়ালে শ্যাওলা, দরজার সামনে শুকনো লালচে দাগ, যা দেখে মনে হয় বহুদিন আগের রক্ত। আরিফ দরজা ধাক্কা দিতেই দরজা কঁকিয়ে খুলে গেল। ভেতরে ঘুটঘুটে অন্ধকার। চোখ একটু মানিয়ে এলে দেখা গেল ভেতরের দেওয়াল জুড়ে লাল রঙের লেখা কিছু অদ্ভুত চিহ্ন, যেন কাউকে আহ্বান করছে। হঠাৎ ভিতরের কোণে একটা চাপা নিঃশ্বাসের শব্দ, ফেরত যাও। তন্ময় আর থাকতে পারল না, বলে উঠল, চলো আরিফ, এই জায়গা অভিশপ্ত। আরিফ জেদ করে বলল, যে ডাকটা শোনা যায় ওটা কোথা থেকে আসে আজ জানব। হঠাৎ আলো নিভে গেল। দুজনই ঘোর অন্ধকারে দাঁড়িয়ে। তারপর শোনা গেল কোনো এক নারীর কাঁদতে কাঁদতে হাসার শব্দ। দুজনেরই শরীর ঠান্ডা হয়ে গেল। নিশির ডাক। হঠাৎ চারদিক নিস্তব্ধ। তারপর এক ভয়ঙ্কর কর্কশ তবুও গভীর আর্তনাদের মতো একটা ডাক, এই এদিকে! ডাকটা যেন কুঠিরের বাইরে। তন্ময় আরিফকে টেনে বাইরে নিয়ে এল। বেরোতেই দেখা গেল বনের গাছের মাথায় একজন দাঁড়িয়ে আছে। লম্বা চুল, গায়ের রং ধূসর, মুখ নেই, শুধু একটা বড় কালো গর্ত যেখান থেকে সেই ডাক বেরোচ্ছে। সে যেন ইশারা করছে, এসো।
তন্ময় কান্না জড়িত গলায় চিৎকার করে বলল, আরিব, দৌড়া! দুজন ছুটতে লাগল, কিন্তু যতই দ্রুত তারা দৌড়াক, বন যেন শেষই হচ্ছে না। গাছগুলো একই জায়গায় ঘুরে আসছে, যেন বনের ভেতর এক অদ্ভুত গোলকধাঁধা। অশ্বত্থ গাছের অভিশাপ। হঠাৎ পেছনের সব শব্দ থেমে গেল। হাওয়া বন্ধ, চারপাশ মৃত নীরব। ঠিক সেই মুহূর্তে দুজন দেখল তাদের সামনে দাঁড়িয়ে থাকা সেই একই সাদা পোশাকের মেয়ে। কিন্তু এবার তার মুখে একটা হাসি, দাঁতগুলো ধারালো, চোখের গহ্বর থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। সে ফিসফিস করে বলল, তোমরা কেন এসেছ? আরিফ কাপা গলায় বলল, আমরা সত্য জানতে। মেয়েটি ধীরে ধীরে বলল, সত্য জানতে এলে সত্য নিয়েই ফিরতে হবে। হঠাৎ সে হাত উঁচু করল। চারদিক থেকে আমার সেই ডাক, এই এদিকে! আরিবের মনে হলো কেউ তাকে টানছে, অদৃশ্য শক্তি, তার চোখ ঝাপসা। তখন তন্ময় চিৎকার করে বলল, আরিব, চোখ বন্ধ করো, দৌড়াও! তারা দুজন চোখ বন্ধ করে দৌড়াতে লাগল। হঠাৎ সামনে খোলা জায়গা। তারপর তারা গাছের নিচে এসে পড়ে গেল। অশ্বত্থ গাছ, চন্দ্রবনের শেষ সীমা। চোখ খুলে দুজন হাঁপাতে লাগল। নভ ছায়া ভোরের আলো দেখা যাচ্ছে। ডাক নেই, ছায়া নেই, সব স্বাভাবিক। তারা গ্রামের দিকে দৌড়ে পালালো, কেউ তাদের থামল না। পরদিন গোটা গ্রাম জড়ো হল আরিবের ভিডিও দেখতে। কিন্তু ভিডিওতে কিছুই নেই, কোনো ছায়া, কোনো মেয়ে, কোনো ডাক, শুধু দুজন ছেলের ভয় পেয়ে দৌড়ানোর শব্দ। সবাই বলল, বনের ভ্রম, এসব কিছুই ছিল না। কিন্তু আরিব আর তন্ময় দুজনেই জানে ওরা যা দেখেছে তা সত্যি। এবং সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হল আরিবের হাতের ওপর ৫ নখওয়ালা খোঁচা দাগ, যা সে আগের রাত পর্যন্ত কখনো দেখেনি। আর প্রত্যেক রাতেই ঠিক 12:30-এ আরিবের জানালার পাশ দিয়ে সেই একই নারী কণ্ঠ ফিসফিস করে, ফেরত এসো।